Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো ফুলকপি আলুর নিরামিষ তরকারি। তো এইভাবে একবার ফুলকপি আলুর নিরামিষ তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো চলো শুরু করা যাক। প্রথমে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এরপর তেল দিয়ে দিচ্ছি। আমি রান্না করছি সাদা তেল। তো চলো এরপর ফুলকপিগুলো একে একে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো। একে একে ফুলকপিগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তারপর ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো। ফুলকপিগুলো আমি মশলা লাগবে না, তোমরাও দেখতে থাকো। আশা তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, সবার প্রথম ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো এরপর ভেজে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে এলে তারপর ওর মধ্যে আলুগুলো দিয়ে সব কিছু একসাথে ভেজে নেবো। এইভাবে একবার নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই দারুণ লাগবে এটা। আর তাছাড়া শীতকালের তো সব ধনে পাতা এটা মাস্ট যদি দেওয়া হয়, তরকারির স্বাদই পাল্টে যায়। তো চলো দেখতে থাকো। ফুলকপি আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তো তুলে রেখে দিয়েছি। তারপর ওই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। তো তারপরে যে বেটে রেখেছিলাম মশলাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পেস্ট করেছিলাম তার মধ্যে ছিল আদা, জিরে, টমেটো, শুকনো লঙ্কার পেস্ট। তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, সব কিছু কষিয়ে নেবো। হালকা পরিমাণে জল দেবো যাতে মশলাটা ধরে না যায় বা পুড়ে না যায়। তো জল দিয়ে দিয়ে মশলাটা বারবার এবার কষিয়ে নেবো। আর এর মধ্যে গুঁড়ো মশলা ব্যবহার করবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। যেহেতু জিরেটা বেটে দিয়েছি সেহেতু জিরে গুঁড়োটা ব্যবহার করছি না। তো সব কিছু মশলা একসাথে বেশ ভালো করে একটু নেড়ে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা কষাতে থাকবো। তো চলো দেখতে থাকো। মশলা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে। এই সময় ভেজে রাখা ফুলকপি আর আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেবো, যাতে মশলাগুলো ফুলকপি আর আলুর সাথে বেশ ভালোভাবে মিশে চলে আসে।
বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো ঢাকনা দিয়ে দিয়ে। তারপর এর মধ্যে জল দেবো। যেহেতু ফুলকপি আলু সেদ্ধ ফুলকপি এর মধ্যে জল দেবো। তোমরা ফুলকপিটা সেদ্ধ করে নিতে পারবে। এরপরে ফুলকপি তারপর ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তারপর জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো সেদ্ধ হয়েছে নাকি, ঢাকনা খুলে দেখছি ফুলকপি আর আলু বেশ সেদ্ধ হয়ে এসেছে। এই পরিমাণে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে একদম ফুলকপি আলু নিরামিষ এই তরকারি একদম পরিবেশন করে নেবো। আর শেষে ধনে পাতাটা তখন দিয়ে নামিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমরা পারলে দিতে পারো। Thanks for watching, tata.